মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জীবনের সকল ক্ষেত্রে আমরা অনুসরণ করব ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী, সেই জন্য আমাদের নিবন্ধন বাতিল হয়েছে। কি জন্য? বলছে এখানে লেখা আছে আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস, যদি এটি বাদ দিতে পারেন তাহলে আপনাদের নিবন্ধন থাকবে। আমরা বলেছিলাম আমাদের নিবন্ধন আরশের মালিকের কাছে থাকবে, আল্লাহর উপর আস্থা বিশ্বাস বাদ দেওয়া যাবে না। আমাদের এবার সংবিধানে সেটি যোগ করতে হবে। আমাদের সংবিধানে একমাত্র আদর্শ নেতা হিসাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যুক্ত করতে হবে। কে বলেন ঠিক না? আমাদের পাঠ্যপুস্তক পরিবর্তন করতে হবে। যারা আজকের ক্ষমতায় আছেন, আমরা বলবো শহীদের রক্তের মাধ্যমে গড়া এই ত্যাগের মাধ্যমে, যাদের ত্যাগের এই বাংলাদেশ, অবিলম্বে শহীদদেরকে জাতীয় বীর হিসাবে ঘোষণা করতে হবে।